ইন্ট্রাডে করবো নাকি অপশনস করব নাকি সুইং ট্রেডিং করব, কোথায় বেশি প্রফিট? 2025 সালে স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং শুরু করবো কীভাবে? যারা স্টক মার্কেটে নতুন নতুন এসেছেন তারা এই কথা শুনে থাকবেন যে স্টক মার্কেটে কুইক প্রফিট করা যায়, আর স্টক মার্কেটে ইন্ট্রাডে বা ফিউচার অ্যান্ড অপশন যদি করেন তাহলে একটা বড় মাপের গেইনও আপনি করতে পারবেন। আর রেগুলার ভিডিওস তো রয়েছে, ইউটিউবে প্রচুর ভিডিওস পেয়ে যাবেন, ভুরি ভুরি ভিডিওস আছে যে স্টক মার্কেটের মধ্যে কী করে কুইক প্রফিট করা যায়, অপশন কী করে করা যায়, ইন্ট্রাডে কী করে করা যায়, ট্রেডিং কী করে করা যায়। আর অনেকেই রয়েছেন যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতেন, কিন্তু তারা শিখতে চাইছেন যে স্টক মার্কেটের মধ্যেও ডাইরেক্টলি যদি ট্রেডিং থেকে স্যালারির পাশাপাশি বা জবের পাশাপাশি এক্সট্রা কিছু ইনকাম করা যায়। তো চলুন আজকে এই ভিডিওতে আপনাকে কমপ্লিট গাইড দেবো যে আপনি কিভাবে স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং শুরু করতে পারবেন এবং কোন প্রসেস ফলো করলে আপনি সবথেকে বেশি প্রফিটেবল জার্নি এনজয় করতে পারবেন। দেখুন, আমার স্টক মার্কেটে বেশ কিছু এক্সপিরিয়েন্স রয়েছে। আমি দীর্ঘদিন ধরে স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি এবং ফিউচার অপশানসও আমি করেছি। তাই আমি আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আপনাকে এটা বলবো যে কোথায় কোথায় আমার প্রবলেম ছিল বা আমার মিস্টেক ছিল। একদম খোলা মনে সব কিছু ডিসকাস করবো, কোনো লজ্জা নেই এটা আমার। আমি যেই ভুলগুলো করেছি আমি চাই যে আপনারা যেন সেই ভুলগুলো থেকে লার্নিং নিন, কারণ স্টক মার্কেটে আমি প্রচুর ভুল স্ট্র্যাটেজিতে ঢুকে লসও করেছি এবং প্রচুর টাইমও আমি এর মধ্যে ওয়েস্ট করে ফেলেছি। আর আপনি যদি আমার এক্সপিরিয়েন্স শোনেন তাহলে আপনার কাছে দুটো জিনিস থাকবে, এক, আপনাকে খুব বেশি লস করতে হবে না, এবং দুই, আপনি টাইমও সেভ করতে পারবেন। আমি যেই জিনিসটা আজকে 5 বছর 6 বছর পরে শিখেছি, আপনি সেই জিনিসটা আমার হাফ টাইমের মধ্যেই শিখে নিতে পারবেন, আর তাতে আপনাকে লসও হয়তো অতটা বেশি পরিমাণ করতে হবে না। কারণ সবসময় আমি বলি যে অন্যের দেখে শিখুন, ঠেকে শিখবেন না একদম। দেখুন, স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং শুরু করার আগে আমাদেরকে বুঝতে হবে ট্রেডিং ব্যাপারটা কী। ট্রেডিং সিম্পল ল্যাঙ্গুয়েজে বললে বাইং অ্যান্ড সেলিং। সাপোজ আপনি একটা সোনার হার কিনেছেন, সেই হারটা আপনি 1 লাখ টাকায় কিনেছেন। আপনি সাপোজ আরেকজনকে সেই হারটা 1,20,000 টাকায় বিক্রি করে দিলেন, তার 20% আপনি প্রফিট করলেন। এবং সেই হারটা কোনো কারণে আপনার এমার্জেন্সি ছিল এবং আপনি জানেন যে এমার্জেন্সির সময় মানুষেরা সুযোগের সদ্ব্যবহার করে, তখন তারা কি করে যে যেটা মূল্য তার থেকে কম মূল্য দেয়। তো আপনাকে কোনো কারণে সেটা 80,000 টাকায় সেল করতে হলো, তাহলে কি 1 লাখ থেকে 80,000-এ সেল করলেন, 20% আপনার লস হয়ে গেল। তো এই যে বাইং সেলিং করলেন, এটাকে বলা হয় ট্রেডিং। আর ইনভেস্টমেন্টের থেকে এটা একটু ডিফারেন্ট। ইনভেস্টমেন্ট কি? ইনভেস্টমেন্ট মানে এই যে এই হারটা আপনি 1 লাখ টাকায় কিনলেন, সোনার হার কিনলেন, সেই হারটা আপনি বাড়িতে রেখে দিলেন, ইউজ করলেন, পরলেন, এবং সোনার দাম যেহেতু সময়ের সাথে সাথে বাড়ে, আপনার আজ থেকে 1 বছর 2 বছর 3 বছর পরে গিয়ে দেখলেন যে সেই সোনাটার দাম বেড়ে গেল। তখন আপনি কী করলেন, নর্মাল প্রসেসে যদি আপনি কোনো দোকানে সেই হারটা সেল করতে যান, তখন দেখলেন যে হয়তো 1 লাখ টাকায় যেটা বাই করেছিলেন সেটা আপনি 1.5 লাখে সেল করলেন বা 2 লাখে সেল করলেন, সেটাকে বলা হয় ইনভেস্টমেন্ট। তাহলে নর্মালি স্টক মার্কেটের মধ্যে দুটো জিনিস হয়, এক হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট আর এক হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট। আর এই শর্ট টার্মের মধ্যেই পড়ে ইন্ট্রাডে, অপশনস আর সুইং ট্রেডিং। আর এই তিনটের মধ্যে সবথেকে বেশি প্রফিটেবিলিটি কোথায় রয়েছে চিন্তা নেই, আমরা ডেটা নিয়ে ডিসকাস করব। আপনি জানেন যে bull of bengal চ্যানেলে আমরা সবসময় উইথ ডেটা সব কিছু অ্যানালাইজ করি। কি আমার এক্সপিরিয়েন্স তার থেকে জেনে আপনি যত না বুঝবেন তার থেকে বেশি বুঝবেন যে ডেটা আমাদের কি বলছে, হিস্টোরিক্যাল পাস্ট ডেটা যেগুলো অ্যাকচুয়ালি অ্যানালাইজ করে বানানো হয়েছে, রিসার্চ রিপোর্ট রয়েছে, সেখান থেকে আপনি জানতে পারবেন যে কোন প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্সও আপনার কাজে লাগবে, কিন্তু ডেটা সব থেকে বেশি আপনার কাজে লাগবে। আর bull of bengal আমরা ডেটা নিয়ে ডিসকাস করি। দেখুন, আগে আমরা তিনটে ক্যাটাগরি বুঝে নিই। প্রথমত হচ্ছে ইন্ট্রাডে। ইন্ট্রাডে মানে হচ্ছে দিনের দিন buying and selling. Suppose market যেমন ওপেনিং হয় 9:15-তে এবং ক্লোজিং হয় 3:30-এ। আর যখন এই 9:15-তে মার্কেট ওপেন হলো, তখন সাপোজ আপনি কোনো একটা স্টক বাই করলেন। বাই করার পরে ওই স্টকটা সাপোজ আপনি 100 টাকায় বাই করলেন এবং স্টকটার দাম ধরুন 105 টাকা হয়ে গেল। তো 105 টাকায় আপনি স্টকটাকে সেল করে দিলেন। ওটা ওই একই দিনের মধ্যে 3:30-এর মধ্যে আপনাকে বাইং অ্যান্ড সেলিং এটা কমপ্লিট করতে হবে। তার জন্য আমরা এটাকে বলি ইন্ট্রাডে ট্রেডিং। আর এটা ইন্ট্রাডে আপনি স্টকের উপরেও করতে পারেন, অপশানসের মধ্যেও করতে পারেন। আর অপশানস কি? অপশানস হচ্ছে আপনি ফিউচারকে প্রেডিক্ট করেন। সাপোজ আপনি প্রেডিক্ট করছেন যে আজ থেকে এক সপ্তাহ পরে নিফটি 25,000 পার করে উপরে চলে যাবে, তাহলে আপনি 25,000-এর প্রিমিয়াম যেটা ছিল সেটা আপনি বাই করে নিলেন। মানে আপনি প্রেডিক্ট করছেন এটা যে আগামী এক সপ্তাহে 25,000 নিফটি যাবে। তো যদি 25,000 নিফটি যায়, তাহলে আপনি যেই প্রাইসে একটা প্রিমিয়াম কিনেছিলেন সেটার প্রাইস ধীরে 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 বাড়বে, তাহলে আপনি প্রফিট করে নিলেন। আর যদি 25,000 না যায়, দেখা যায় 24,000-এর নিচে চলে এসেছে নিফটি, তাহলে কিন্তু আপনার সেটা লস হয়ে যাবে, মানে প্রিমিয়ামটা লস হয়ে যাবে। মানে আপনি প্রেডিক্ট করছেন যেখানে নিফটি বা কোনো স্টকের উপরেও এটা করা যায়, স্টকের অপশানস বাই করা যায়, যে তার ফিউচার কী হতে পারে, মানে ফিউচার প্রাইস কোথায় যেতে পারে আগামী এক সপ্তাহ বা এক মাসের মধ্যে, এটাকে বলা হয় অপশানস। আর সবার লাস্টে আসে সুইং ট্রেডিং। সুইং ট্রেডিং এগুলো থেকে ডিফারেন্ট। সুইং ট্রেডিং হচ্ছে একটা শর্ট টার্ম ট্রেডিং। এখানে আপনি কোনো একটা স্টক সাপোজ ABCD কোনো একটা স্টক আপনি 100 টাকায় কিনেছেন, সেই স্টকটার দাম যখন 130 টাকা হয়ে গেল, আজ থেকে মনে করুন 10 দিন 15 দিন 16 দিন পরে সেটার দাম 30% বেড়ে গেল, 130 টাকা হয়ে গেল, আপনি 130 টাকায় সেটা সেল করে দিলেন। তাহলে এটাকে বলা হয় সুইং ট্রেডিং। যেমন করে আপনার বলেছিলাম যে সোনার হারটা আপনি কিনলেন, দিয়ে কিছুদিন ইউজ করলেন, 1-2 বছর পরে সেল করলেন, সেরকম টাইপেরই হচ্ছে সুইং ট্রেডিং। সুইং ট্রেডিংয়ে কি যে এক বছরের মধ্যে মধ্যে করতে হয়। নর্মালি এই সুইং ট্রেডিং আমরা যেটা ধরি সেটা হচ্ছে ওই 10 দিন 15 দিন 20 দিন এক মাসের মধ্যে মধ্যে আমরা সুইং ট্রেডিং ধরি। সো এই তিনটে ক্যাটাগরির মধ্যে প্রফিট কোথায় বেশি, এর জন্য আমাদেরকে দেখতে হবে সেবির রিসার্চ রিপোর্ট। সেবি আমাদের Security and Exchange Board of India, যেটা একটা রেগুলেটরি বডি, এই সেবি 2024 সালে একটা রিপোর্ট পাবলিশ করে এবং সেখানে তারা উইথ ডেটা দিয়ে এটা শো করে যে 2022 সাল থেকে 2024 সালের মধ্যে যত মানুষ ট্রেডিং করেছে, মানে অপশনসের মধ্যে টাকা লাগিয়েছে, তাদের মধ্যে 100 জনের মধ্যে 93 জন, মানে 93% লোক এর মধ্যে লস করেছে। মানে প্রতি 10 জনের মধ্যে 9 জন লোক লস করছে। তাহলে কতটা লস মেকিং রেশিও কত বেশি। এবং এই ট্রেডার যারা লস করেছেন তারা প্রায় 2 লাখেরও কাছাকাছি over the period of the time loss করেছেন। মানে বুঝতে পারছেন এর মধ্যে লসের প্রবাবিলিটি কতটা পরিমাণ হাই রয়েছে, যে আপনি এমন একটা জায়গায় হাত দিতে যাচ্ছেন যেখানে লসের পরিমাণ সব থেকে বেশি হাই। আর আমরা ভুলটা কি করি, আমরা শুরুতেই অপশানসের মধ্যে লোভ করি এবং অপশান ট্রেডিং করি। শুরুতে শুরুতে হয়তো দু একটা প্রফিট হয়ে যায় এবং ভাবি যে বাহ এ তো দারুণ প্রফিট, তারপরে লস করি, আবার লস করি, লস রিকভার করার জন্য আবার লস করি, এবং মাল্টিপল টাইম যখন আমরা ট্রেডিং করতে থাকি দেখা যায় আমাদের ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে গেছে। তো এরকম সিচুয়েশন আমাদের সাথে হয়। কিন্তু এখানে যে সবাই লস করে তা নয়, এখানে প্রফিটও করে কারা করে? যারা এফপিআই এফআইআই রয়েছে, মানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যারা রয়েছে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার যারা রয়েছেন, এরা দুজনে এরা প্রফিট করে। এরা কি করে? অ্যালগো ট্রেডিংয়ের মাধ্যমে প্রফিট করে। হিউজ হাজার হাজার কোটি টাকা তারা ক্যাপিটাল ইনফিউজ করে এবং ইনস্ট্যান্টলি, মানে instantly buying selling buying selling buying selling কয়েক মিলি সেকেন্ডের মধ্যে এরা করতে থাকে, তাই এরা প্রফিট করে, যেটা আমাদের নর্মাল পাবলিকদের মধ্যে পসিবল নয়। এবার আমরা আসি ইন্ট্রাডে। ইন্ট্রাডে ট্রেডিংয়েও সেবির একটা রিসার্চ রিপোর্ট রয়েছে, সেখানে সেবি রিসার্চ করে এটা পেয়েছে যে 71% লোক, মানে মোটামুটি অ্যাভারেজ 10 জনের মধ্যে 7 জন লোক ইন্ট্রাডে ট্রেডিংয়ে লস করে। মানে এখানে একটু উইনিং প্রবাবিলিটি বাড়লো, যেখানে আগেরটাই উইনিং প্রবাবিলিটি 10 জনের মধ্যে একজন ছিল, এখানে 10 জনের মধ্যে উইনিং প্রবাবিলিটি বেড়ে হলো 3 জন, মানে 7 জন লস করছে। তাও কিন্তু খুব বেশি ভালো রেশিও নয়, 70% লোক লসই করছে এবং যারা লস করছে তাদের মধ্যে ইয়াং ট্রেডারদের সংখ্যা অনেক বেশি। এখানে এটাও বলা হয়েছে যে প্রতি 3 জন যারা ট্রেডার রয়েছে তার মধ্যে একজন অন্ততপক্ষে ইন্ট্রাডে ট্রেডিং একবার না একবার করেছে, আর এখানে তারা লসই করেছে। ওভারঅল নেট লসের মধ্যে 71% মানুষ রয়েছেন। তো এখানেও আমরা কি দেখতে পাচ্ছি, একটা জায়গায় দেখছি 93% অপশানসের মধ্যে লস, আর ইন্ট্রাডেতে দেখতে পাচ্ছি 71% লস। তাহলে ওভারঅল আমরা কি বুঝলাম, যে এখানে উইনিং প্রবাবিলিটি খুব বেশি লো। তাহলে কি আপনি এখানের মধ্যে ট্রেডিং শুরু করতে পারবেন না, কেরিয়ার তৈরি করতে পারবেন না? একদম পারবেন, কিন্তু কখন? আপনাকে মিনিমাম একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর সেই এক্সপিরিয়েন্সটা মিনিমাম থেকে মিনিমাম 5 বছর হওয়া দরকার। দেখুন, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলবো, এবং যত ট্রেডারদের সাথে আমার কথা হয়, যারাই ইনভেস্টমেন্ট করেন বা ট্রেডিং করেছেন, তারা সবসময় এটা বলেন যে লং টার্ম ইনভেস্টমেন্টের মধ্যে সবথেকে বেশি ওয়েলথ ক্রিয়েট হয়। মনে রাখবেন, স্টক মার্কেটের মধ্যে যারা সবথেকে বেশি বড় ওয়েলথ ক্রিয়েট করেছে তারা কিন্তু long term investment, swing trading এগুলোর মাধ্যমেই করেছেন। তাই স্টক মার্কেটে যদি পিস অফ মাইন্ড চায় আপনার, সারাদিন সারাদিন যদি এই অপশন বাই সেল, সারাদিন সারাদিন দিনের মধ্যে মার্কেট কোথায় গেল, উপরে নামলো নিচে নামলো, এগুলো যদি দেখতে না চান, তাহলে আপনার জন্য বেস্ট অপশান হচ্ছে সুইং ট্রেডিং। এবার আজকে আমি ভিডিওতে সুইং ট্রেডিংয়ের একটা স্ট্র্যাটেজিও আপনার সাথে আলোচনা করব, চিন্তা নেই, ভিডিওটা টিকে থাকুন। টোটাল ইন ডেপথ ডিসকাস করব এবং ট্রেডিং কেরিয়ার শুরু করার কমপ্লিট গাইড কিন্তু এখানে আপনার সাথে ডিসকাস হবে। আর যারা এখনও পর্যন্ত স্টক মার্কেটের মধ্যে নতুন রয়েছেন বা যারা স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং করতে চান, তাদেরকে বলবো যে ডিসক্রিপশনে এবং পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে। আমি পার্সোনালি অ্যাঞ্জেল ওয়ান ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। এখনই যান ডিসক্রিপশন এবং পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করে নিন। দেখুন, 5 মিনিট লাগবে অ্যাকাউন্ট ওপেন করতে, আর এই অ্যাকাউন্ট ওপেনিং একদম ফ্রিতে হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম চার্জেস লাগে না, একটা টাকাও এখানে লাগবে না। আর অ্যাকাউন্ট ওপেন হয়ে গেলে সেখানে আপনি ডাইরেক্টলি এসআইপি থ্রুতে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, ডাইরেক্ট stock market ইনভেস্ট করতে পারবেন, ডাইরেক্ট স্টকের মধ্যেও এসআইপি করতে পারবেন। আর আপনি চাইলে চার্টও অ্যানালাইজ করে দেখতে পারবেন। যারা নতুন রয়েছেন এবং যারা পুরনো রয়েছেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন, এখন স্টক মার্কেটের মধ্যে জার্নি স্টার্ট করতে যাচ্ছেন, তাদেরকে বলবো এখনই যান, খুবই ইজি অ্যাপ এবং গ্লিচ ফ্রি অ্যাপ। আর আমাদের লিঙ্কের থ্রুতে আপনি যদি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে ফিউচারে গিয়ে যদি আপনার অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয়, যেটা আপনি কাস্টমার কেয়ারে সলভ করতে পারছেন না বা টাইম লেগে যাচ্ছে বা কোনো ইস্যু হলো আপনার অ্যাকাউন্ট রিলেটেড, সেটা আমাদের অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে আমাদের ডাইরেক্ট কানেকশন রয়েছে, আপনি তখন আমাদের bullofbengalofficial@gmail.com এই ইমেল আইডিতে মেল করবেন। আমরা কুইকলি অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে আপনার সমস্ত প্রবলেম রিজলভ করার চেষ্টা করব অন প্রায়োরিটি বেসিস। এবং ফিউচারেও আমরা যদি এই চ্যানেলের মধ্যে কোনো রকম নতুন বেনিফিট নিয়ে আসি, তাহলে সেটাও আমরা আমাদের লিঙ্কের থ্রুতে যারা অ্যাঞ্জেল ওয়ান অ্যাকাউন্ট ওপেনিং করেছেন তাদেরকে আমরা ফার্স্ট প্রোভাইড করবো। সো এখনই যান, একদম দেরি করবেন না, অ্যাঞ্জেল ওয়ানে একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। এবার তাহলে আমরা দেখলাম সেবির রিসার্চ অনুযায়ী যে ইন্ট্রাডে ট্রেডিং আর অপশনস এই দুটোতেই প্রচুর পরিমাণ মানুষ লস করছে। একটাতে 90 জন লস করছে আর একটাতে 70 জন লস করছে। তো এইগুলো শেখার জন্য আপনাকে স্কিল্ড হতে হবে। এবার দেখুন এখানে প্রবলেম কোথায় কোথায় রয়েছে সেটাকে ডিসকাস করে দিই। দেখুন, আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিং করেন, ইন্ট্রাডে ট্রেডিং নর্মালি বলা হয় 5 মিনিট থেকে 10 মিনিট 15 মিনিটের ক্যান্ডেল দেখতে হয়। এবার এই 9:15 থেকে যখন মার্কেট ওপেন হয় আর 3:30-এ গিয়ে যখন মার্কেট ক্লোজ হয়, এই 9:15 আর 3:30-এর মধ্যে আপনি যদি 5 মিনিটের ক্যান্ডেল দেখতে শুরু করেন ইন্ট্রাডে ট্রেডিং করার জন্য বা অপশানস করার জন্য, তাহলে আপনাকে সারাদিনে 75টা ক্যান্ডেল দেখতে হবে, মানে 75 ক্যান্ডেল কিন্তু আপনাকে দেখতে হবে। এবার এতগুলো ক্যান্ডেলকে অ্যানালাইজ করা, প্রত্যেকটা চার্টের প্যাটার্ন বোঝা আপনার খুবই কষ্টকর কাজ এবং প্রত্যেক মুহূর্তে সেই চার্টের প্যাটার্ন চেঞ্জ হবে। এখনই মনে হবে যে ট্রায়াঙ্গেল প্যাটার্ন হয়েছে, এখনই মনে হবে অ্যাসেন্ডিং ওয়েজ প্যাটার্ন হয়েছে, ডিসেন্ডিং ওয়েজ প্যাটার্ন হয়েছে, এখনই মনে হবে ডায়মন্ড প্যাটার্ন হয়েছে, এখনই মনে হবে you pattern হয়েছে। তো এই ধরনের প্যাটার্ন আপনি আইডেন্টিফাই করবেন কীভাবে? আমি যদিও ডেসক্রিপশনের মধ্যে একটা লিঙ্ক দিয়ে দেবো, আমি ডাইরেক্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়েও ভিডিও বানিয়েছি, সেটাও আপনি অবশ্যই চেক আউট করে নিন। যারা নতুন রয়েছেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে একটু কনফিউশন রয়েছে তাদের জন্য খুবই উপকারী হবে সেই ভিডিওটা, অবশ্যই যাবেন এই ভিডিওটার পরে সেটাও আপনি চেক আউট করে নেবেন। আর এই 75টা ক্যান্ডেল অ্যানালাইজ করতে গিয়ে কী হয়, আমাদের ভুল হয়, আমাদের পিস অফ মাইন্ড একদম নষ্ট হয়ে যায়, আমাদের মনের মধ্যে কন্টিনিউ ডামাডোল চলে যে কী করবো, এন্ট্রি করবো নাকি এক্সিট করবো, আর এন্ট্রি করার পরে কোথায় স্টপ লস লাগাবো, কী করবো, এখনই বেরোবো নাকি একটু স্টপ লসটা বাড়িয়ে দিই, একটু স্টপ লসটা কমিয়ে দিই, একটু উপরে দিই, একটু নিচে দিই, কন্টিনিউ মনের মধ্যে এই ধরনের জিনিস ঘোরাফেরা করে এবং লাস্টে দেখি কি স্টপ লস হিট হয়ে গেছে, দিয়ে লাস্টে গিয়ে ফাইনালি ওটা টার্গেটই হিট হয়েছে। তো আমাদের স্টপ লসটাও খেলো, টার্গেটও গেল, মানে মনে দুঃখও হলো, সঙ্গে আমাদের লসও হয়ে গেল। তো এই ধরনের সিচুয়েশান প্রায়শই হয়। তাহলে আপনাকে কী করতে হবে? আপনাকে করতে হবে সুইং ট্রেডিং। সবথেকে বেস্ট পসিবল ওয়ে কী আছে? Swing trading. Swing trading কেন আমি বেস্ট বলছি? আপনি যদি গুগল সার্চ করে চেক করেন তাহলে দেখবেন জিম সিমন্স বলে একজন ব্যক্তি রয়েছেন, যিনি তার কেরিয়ারে স্টক মার্কেটের মধ্যে 66% অ্যানুয়ালাইজড রিটার্ন নিয়ে এসেছে, মানে 66% অ্যানুয়ালাইজ CAGR return নিয়েছে, মানে প্রত্যেক বছর রেগুলার বেসিসে 66% রিটার্ন উনি নিয়ে এসেছে। আর এটা কীভাবে নিয়ে এসেছে? অনলি সুইং ট্রেডিং করে। তাই উনি এটা প্রুভ করেছেন যে সুইং ট্রেডিংয়েও কিন্তু ফিউচার বানানো যায়। আর সুইং ট্রেডিংয়ের সবথেকে বেস্ট একটা ওয়ে কী বলুন তো, যে সুইং ট্রেডিংয়ে সারাদিন আপনাকে 75টা ক্যান্ডেল দেখতে হবে না। মানে আপনি যদি জব করেন তো সেই জবটা করতে থাকুন, আর নাহলে সারাদিন অফিসে বসে বসে আপনাকে ওই 75টা ক্যান্ডেলস্টিক দেখতে হবে, যেটা ইম্পসিবল একটা ব্যাপার রয়েছে। আর আমার নিজেরও ফেভারিট স্টাইল হলো সুইং ট্রেডিং। দেখুন সুইং ট্রেডিং কেন আমার ফেভারিট, এর পেছনে প্রপার কিছু রিজন রয়েছে। কেন? কারণ আপনি সুইং ট্রেডিংয়ের মধ্যে সারাদিন আপনাকে একটা ক্যান্ডেল দেখতে হবে। প্রত্যেক দিন জবের মধ্যে আপনি ওই 3:30 বাজার আগে একটা ক্যান্ডেল দেখে নিন, যে দেখে নিন প্যাটার্ন কি ক্রিয়েট করছে, কোনো ডায়মন্ড প্যাটার্ন হচ্ছে কিনা, নাকি ascending triangle pattern, descending triangle pattern, wedge pattern, যে কোনো রকম ক্যান্ডেলস্টিক যে প্যাটার্নগুলো রয়েছে সেই প্যাটার্নগুলো ক্রিয়েট হচ্ছে কিনা দেখে নিলেন, ব্যাস মোবাইল অফ করে নিজের কাজে মন দিয়ে দিন। আপনাকে সারাদিন বসে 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 মার্কেট ওয়াচ করার একদম প্রয়োজন নেই। অপশনসের মতো তো টেনশন একদমই নেই এর মধ্যে। আর তার সাথে এটা আপনাকে পিস অফ the mind দেয়, মানে আপনার সারাদিনের মধ্যে এত ভোলাটিলিটি আপনাকে সহ্য করতে হয় না যে দেখা গেল 10% উঠলো, 10% পড়লো, 10% উঠলো, 10% পড়লো, এরকম আপনার হয় না। নর্মালি জেনারেলি আপনি দেখেছি এর মধ্যে। আর একটা 10 দিন, 12 দিন, 15 দিনের মধ্যে খুব হাই প্রবাবিলিটি থাকে প্রফিট হওয়ার। এর মধ্যে প্রফিটেবিলিটির চান্স যদি আপনি প্রপার একটা স্ট্র্যাটেজি, প্রপার একটা সিস্টেম ফলো করেন, তাহলে প্রফিটেবিলিটির চান্স অনেক বেশি থাকে। আমি অলরেডি এই চ্যানেলের মধ্যে দুটো সুইং ট্রেডিংয়ের ভিডিও দিয়েছি, আপনি ডিসক্রিপশনের মধ্যে তার লিঙ্কও পেয়ে যাবেন এবং পাশেও আপনি দেখতে পাচ্ছেন দুটো সুইং ট্রেডিংয়ের ভিডিও, আপনারা চাইলে সেটাও চেক আউট করতে পারেন। এবং আজকেও আপনার সাথে সুইং ট্রেডিংয়ের একটা নতুন স্ট্র্যাটেজি, মানে আজকে 3 নম্বর স্ট্র্যাটেজি ডিসকাস করবো, যেটা শুধুমাত্র প্রাইস অ্যাকশনের উপর বেস করে এবং খুবই সিম্পল, খুবই কুইক প্রফিটের জন্য কয়েকদিন মাত্র আপনি স্টককে হোল্ড করতে পারবেন তার মধ্যে। তো সেই স্ট্র্যাটেজিও আপনার সাথে ডিসকাস করবো। দেখুন, স্টক মার্কেটে আমরা শুরুতে ভুলটা কী করি, আমরা শুরুতেই শর্টার টাইম ফ্রেম সিলেক্ট করি, মানে ওই ইন্ট্রাডে করি, অপশানস করি। কিন্তু মনে রাখবেন যে একটা শর্টার টাইম ফ্রেম, মানে আপনি যদি 5 মিনিট 10 মিনিটের ক্যান্ডেল দেখেন, তাহলে সারাদিনে 70-75 ক্যান্ডেল দেখতে হবে। তাহলে আপনি যদি ক্যান্ডেল স্টিকের মধ্যে এতটা বেশি ধাতস্থ না হন, মানে রেগুলার আপনি যদি ক্যান্ডেল স্টিক ফলো করে এক্সপিরিয়েন্স না হন, 5 বছরের এক্সপিরিয়েন্স না থাকে আপনার কাছে, তাহলে আপনি মার্কেটের ভোলাটিলিটি সহ্য করতে পারবেন না এবং স্টপ লস হিট হবে বা ভয় পেয়ে যাবেন, ঘাবড়ে যাবেন এবং প্রচুর পরিমাণ লস আপনাকে নিতে হবে। আমার এমন অনেক মানুষ পরিচিত রয়েছেন যারা স্টক মার্কেটের মধ্যে সম্পূর্ণরূপে ক্যাপিটাল ওয়াইপ আউট করে বসেছেন এবং এই মুহূর্তে stock market ছেড়ে বেরিয়ে গেছেন এবং তারা আজ পর্যন্ত স্টক মার্কেটের নামে দোষারোপ করেন যে stock market একদম জুয়ো খেলা, এখানে কিছু হয় না, এটা হয় না, সেটা হয় না। তো বিষয় হচ্ছে যারা এই ধরনের মিস্টেক করবেন শুরুতে, তারা ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে যাবে, এটা খুব বেশি স্বাভাবিক। দেখুন, স্টক মার্কেটের লার্নিং আপনি দুভাবে নিতে পারেন, এক অন্যের দেখে, যেটা আমি আপনাকে বলছি, আর এক নিজের ঠেকে। আর নিজের ঠেকে শিখলে আপনার শেখার মতো আর কিছু থাকবে না, ক্যাপিটাল থাকতে হবে। তো আলটিমেটলি কি হয় যে আপনি একটা লঙ্গার টাইম ফ্রেম সিলেক্ট করলেন, সাপোজ যেমন সুইং ট্রেডিং, যেখানে 10 দিন 15 দিন আপনি একটা স্টকের ক্যান্ডেল, 10 দিন 15 দিনে কটা ক্যান্ডেল দেখবেন, 10টা 15টা ক্যান্ডেল দেখবেন, আর আপনি এখানে প্রত্যেক দিন 75টা ক্যান্ডেল দেখছেন, তাহলে কতটা পরিমাণ স্কিল হতে হবে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমরা কি করি, শুরুতেই ওই 75টা ক্যান্ডেল দেখা শুরু করি, লস হয়। তাই প্রথমে শুরু করুন সুইং ট্রেডিং দিয়ে। যখন আপনি regular swing trading, long time investment এগুলো করে করে প্রফিটেবল হয়ে যাবেন, দেখবেন রেগুলার প্রফিট করছেন আপনি, কনসিস্টেন্টলি প্রফিট করছেন, তখন আপনি আসুন ধীরে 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 ইন্ট্রাডে ট্রেডিংয়ে বা অপশন ট্রেডিংয়ে। তাও কিন্তু আপনাকে অপশন ট্রেডিং বা ইন্ট্রাডে ট্রেডিং ছোট্ট ক্যাপিটাল দিয়ে শুরু করে তারপরে আপনাকে দেখতে হবে যে আপনার প্রফিটেবিলিটি কেমন হচ্ছে। যদি দেখেন যে আপনি রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি প্রফিট করতে পারছেন, তাহলে আপনি আস্তে আস্তে ক্যাপিটাল বাড়াতে থাকুন। আর যদি প্রফিট কম হয় বা প্রফিট না হয়, তাহলে কিন্তু ক্যাপিটাল বাড়িয়েন না। আর তাছাড়াও নিজের ক্যারেক্টারকে আগে আইডেন্টিফাই করুন যে আপনার ক্যারেক্টার কোন ধরনের ট্রেডিং স্টাইল পছন্দ করে। দেখুন, আলটিমেটলি আমাদের কি চাই, আমাদের চাই প্রফিট। সেটা সুইং ট্রেডিং থেকে আসুক, ফিউচার অ্যান্ড অপশন থেকে আসুক, নাকি আপনার ইন্ট্রাডে ট্রেডিং থেকে আসুক, ডাজেন্ট ম্যাটার। কেন এটা আপনারা বুঝতে চান না যে কোনো একটা পার্টিকুলার ট্রেডিং স্টাইল আপনাকে বেশি প্রফিট আনতে পারে না, আপনাকে সেই স্টাইলটাই বেশি প্রফিট এনে দেবে যেটা আপনাকে পিস অফ the mind দেয়, শান্তি দেয়। আর এই শান্তি স্টক মার্কেটে আপনাকে প্রফিটেবল কেরিয়ার বানাবে। মনে রাখবেন, যার লাইফে শান্তি নেই, যে অল টাইম টেনশন আছে, তাকে ইনকাম করতে হবে, প্রফিট করতে হবে, stock market তাকে কোনোদিন টাকা দেবে না।
যে রিল্যাক্স, যার টাকার দরকার নেই, জাস্ট টাইম স্পেন্ড করে স্টক মার্কেটের মধ্যে বা একটু অ্যানালাইজ করে কোনো একটা স্টকে টাকা লাগায়, সে দেখবেন অলওয়েজ প্রফিটেবল থাকে। তাই তার মধ্যে ধৈর্য আছে, তার মধ্যে অত টেনশন নেই, হেডেক নেই। তাই এই হেডেক থেকে বাঁচার জন্য কী করতে হবে? সুইং ট্রেডিং দিয়ে কেরিয়ার স্টার্ট করতে হবে। তাই যারা নতুন রয়েছেন, বিশেষ করে আমি স্টুডেন্টদেরকে বলবো, যারা নতুন স্টুডেন্ট, নতুন নতুন stock market শুরু করতে চাইছেন, বাবা মায়ের টাকা নিয়ে নিয়েছো তোমরা, আমি তুমি করেই বলছি তোমাদেরকে যে বাবা মায়ের টাকা নিয়ে নিয়েছো, একদম অপশন বা ইন্ট্রাডে ট্রেডিংয়ে একদম যাবে না। কী দেখলে ডেটা? এটা সেবির ডেটা। সেবি মানে হচ্ছে আমাদের একজন রেগুলেটরি বডি, ওরাই স্টক মার্কেটকে রেগুলেট করে। তো সেবি বলছে যে 70% মানুষ ইন্ট্রাডেতে লস করে, 90%-এরও বেশি মানুষ অপশনসে লস করে। তো সেখানে আমরা যাবো কেন, যেখানে অলরেডি জিম সিমন্সের মতো ক্যারেক্টার রয়েছেন এবং আরও অনেক ব্যক্তিত্ব রয়েছেন যারা এখানে একটা প্রফিটেবল কেরিয়ার বানিয়েছেন এবং প্রুভ করেছেন যে শুধুমাত্র সুইং ট্রেডিং করে দারুণ লেভেলে প্রফিট করা যায়। তাই অবশ্যই তাদেরকে আমরা ফলো করব। এবার সুইং ট্রেডিংয়ের একটা স্ট্র্যাটেজি আমি আপনার সাথে ডিসকাস করব। অলরেডি দুটো করা আছে, এটা আমার থার্ড স্ট্র্যাটেজি। আপনি এই তিন ধরনের যে কোনো স্ট্র্যাটেজিতে যখন মার্কেট যেটাকে ফলো করবে আপনি খুব ইজি ওয়েতে করতে পারবেন। দেখুন, আমি একটা স্ট্র্যাটেজি আপনার সাথে ডিসকাস করছি। প্রথমে ডিসকাস করার আগে আপনি কি করবেন, যে কোনো একটা চার্ট আপনি ওপেন করেছেন, এখানে আমি স্টকের নাম হাইড করে রেখেছি, জাস্ট আপনি চার্ট বোঝানোর উদ্দেশ্যে বলছি, আর সমস্ত কিছু এডুকেশনাল পারপাসের জন্য বলা হচ্ছে, কোনো বাইং রেকমেন্ডেশন কিন্তু নয়, জাস্ট আমি আমার লার্নিং আপনার সাথে শেয়ার করছি। আর এটা আমাদের 3 নম্বর স্ট্র্যাটেজি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা ভিডিও রেগুলার দেখছেন, লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার এই সাবস্ক্রাইব করতে একটা টাকাও লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এইরকম ধরনেরই একদম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। তাই এখনই যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনি সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগবে, তাই অবশ্যই যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা ধরুন এই চার্টের মধ্যে আমরা কী করে আইডেন্টিফাই করবো, আমরা দেখব you pattern. You pattern মানে কি, যেই প্যাটার্নটা অনেকটা এরকম ইউ এর মতো হবে। আর আমরা আইডেন্টিফাই করবো যে লাস্ট হাইয়েস্ট পয়েন্ট কোথায় ছিল। মানে এই চার্টের মধ্যে আপনি যদি ক্লিয়ার দেখতে পাচ্ছেন, লাস্ট হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে এই লেভেলটা, তাই তো? যে লাস্ট যে অল টাইম হাই এখানে রয়েছিল, এখানে অল টাইম হাই আমরা কোথায় দেখতে পাচ্ছি, এই লেভেলে অল টাইম হাই দেখতে পাচ্ছি। তো এই অল টাইম হাইয়ের যে ব্রেকআউট ক্যান্ডেল, সেটা আপনি আইডেন্টিফাই করুন। দেখুন আমরা কি দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেল। তো ব্রেকআউট ক্যান্ডেল আপনি আইডেন্টিফাই করলেন এবং এই ব্রেকআউট ক্যান্ডেলে আপনি ট্রেড করতে পারবেন। যেই মাত্র এই ক্যান্ডেলটা আপনাকে ব্রেকআউট দিল, আপনি এখানে এন্ট্রি নিন। এন্ট্রি নেওয়ার পর স্টপ লস কোথায় লাগাবেন, এই ব্রেকআউটের নিচে স্টপ লস লাগান। স্টপ লস লাগার পরে টার্গেট কোথায় করবেন, টার্গেট করবেন যত পার্সেন্ট স্টপ লস তারপর থেকে টার্গেট। তাহলে এখানে ব্রেকআউট কোথায়, ব্রেকআউট লেভেলে আপনি এন্ট্রি করবেন। তাহলে ব্রেকআউট লেভেল থেকে স্টপ লস কত না নিলেন, মোটামুটি ওই 4-5%, তার টার্গেট রাখবেন 1:2 রেশিওতে, মানে প্রায় 10% মতো আপনি টার্গেট এখানে রাখবেন। দেখুন আপনি যদি 10% টার্গেট রাখেন, এখানে 10%, তাহলে অলরেডি নেক্সট দিন মানে একদিনেই মাত্র আপনার 10% কিন্তু হিট হয়ে গেছে। এবার চাইলে আপনি স্টপ লস ট্রেল করে, মানে নেক্সট দিন আবার চাইলে আপনি এখানে একটু স্টপ লস লাগিয়ে দিন, তারপরের দিন চাইলে এখানে স্টপ লস লাগিয়ে দিন, এমনি করে ট্রেল করতে করতে আপনি পুরো প্রফিট এনজয় করতে পারেন। তো এই ধরনের আপনি একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারেন যে প্রথমে অল টাইম হাই ক্রিয়েট করেছে এবং তারপর থেকে স্টকটা নিচের দিকে পড়েছে, নিচের দিকে পড়ে আবার you pattern create করছে, তো সেই অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। এইরকম ধরনের চার্ট আপনাকে আইডেন্টিফাই করতে হবে।
এবং অল টাইম হাই যেই ব্রেকআউট দেবে, ব্রেকআউট লেভেলে আমরা এন্ট্রি করে নেবো এবং ব্রেকআউট ক্যান্ডেলের ঠিক নিচে লাগাবো স্টপ লস। এরকম চলুন আরেকটা স্টার্ট দেখে নিই। এই চার্টের মধ্যে আপনি লক্ষ্য করুন, এইটা হচ্ছে লাস্ট অল টাইম হাই, এই লেভেলটা। আমরা চাইলে যদি আমরা অল টাইম হাই ভালোভাবে আইডেন্টিফাই করতে না পারি, আমরা কি করব, এখানে ক্যান্ডেল স্টিক থেকে এখানে আমরা ক্যান্ডেল স্টিকে ক্লিক করবো, এখানে আমরা লাইন চার্ট করে নেবো এবং লাইন চার্ট করার পরে কী করবো, এই যে টপ লেভেলটা রয়েছে এখানে আমরা একটা দাগ মেরে দিলাম। দাগ মেরে দেওয়ার পরে কী করবো, আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলে ব্রেকআউট হয়েছে, তাই তো? দাগটা দিয়ে দেওয়ার পরে আমরা এখানে কি করলাম, আমরা এখানে আবার ক্যান্ডেল স্টিক ওপেন করে নেবো। মানে দাগটা কেন দিলাম, শুধুমাত্র আমরা বোঝার জন্য যে কোথায় অ্যাকচুয়ালি হাইয়েস্ট প্যাটার্ন রয়েছে। অনেকে কি করে, অনেকে এই উইকের উপর দাগ দেয়, অ্যাকচুয়ালি তা করবেন না। আপনারা চাইলে লাইন চার্ট ওপেন করে নিন, লাইন চার্ট ওপেন করে যেইটা হাইয়েস্ট লেভেল দেখতে পাচ্ছেন সেখানে দাগ দিন। অত ক্যান্ডেল স্টিক দেখার দরকার নেই, সিম্পল লাইন চার্ট ফলো করুন। যখন আপনি হাইয়েস্ট পয়েন্ট খুঁজবেন বা অল টাইম হাই খুঁজবেন, তো আপনি অল টাইম হাই পেয়ে গেলেন। এখানে দেখবেন এই ক্যান্ডেলটা আপনাকে এখানে এন্ট্রি দিচ্ছে। তো এই ক্যান্ডেলটা যেই মাত্র এখানে উপরে ব্রেকআউট দেবে, মানে এর উপরে ব্রেকআউটের উপর ট্রেড করছে, মানে অ্যাকচুয়ালি তো ট্রেড করছিল কোনো একটা টাইম এই জায়গাটা ঘোরাঘুরি করছিল, তো যেই মাত্র ব্রেকআউটের মধ্যে ট্রেড করবে আপনি এখানে এন্ট্রি নেবেন। এবং স্টপ লস কোথায় হবে, স্টপ লস হবে আপনার যদি আপনি একটু উপরেও এন্ট্রি নেন, স্টপ লস হবে মোটামুটি 2 থেকে 3%, 4%, 4-5% ধরে রাখুন। তাহলে আমরা টার্গেট কত নেবো, আমরা টার্গেট নেবো 10%। দেখুন তার 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু 10%-এর উপরে হিট হয়ে গেছে। তারপরেও স্টকটা অনেক উপরে গেছে, কিন্তু আমাদের দরকার নেই, আমরা 1:2 টার্গেট রাখবো। আমরা যদি 5 স্টপ লস লাগাই তার 10 টার্গেট রাখবো, 1:2 রেশিও। আর নেক্সট আরেকটা চার্ট আমরা দেখি। দেখুন এই চার্টের মধ্যে আপনি যদি হাইয়েস্ট পয়েন্ট আইডেন্টিফাই করেন, দেখবেন এই লেভেলটা হাইয়েস্ট পয়েন্ট। কিন্তু দেখুন উইকের জন্য আমরা একটু কনফিউজ হচ্ছি যে কোনটা হাইয়েস্ট পয়েন্ট। আমরা কি করবো, এই চার্টটায় আবার যাবো, লাইন চার্ট ওপেন করে নেবো। দেখছি লাইনের মধ্যে এটা হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট, লাইন চার্টটা ক্লিন আমরা চার্ট দেখতে পাই। তো হাইয়েস্ট পয়েন্ট আইডেন্টিফাই করে দাগ দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে আবার আমরা ক্যান্ডেলস্টিকে ফিরে আসবো, কারণ আমাকে ওপেনিং ক্লোজিং দেখতে হবে, তো ক্যান্ডেলস্টিক আমাদেরকে সেটা দেখায়। তো ক্যান্ডেলস্টিকে ফিরে এলাম, ফিরে আসার পর কী করবো, এই জায়গাটা যেই ব্রেকআউট দিয়েছে, যেই মাত্র ব্রেকআউট দিয়েছে, ভালো করে শুনবেন, যেই মাত্র ব্রেকআউট দিয়েছে, রিস্ক একটু নিতে হবে, যেই মাত্র ব্রেকআউট দিয়েছে আপনি কী করবেন, এই ব্রেকআউট ক্যান্ডেলের নিচে এখানে স্টপ লস লাগান। তা স্টপ লস মোটামুটি কত পার্সেন্ট হচ্ছে, সাপোজ ধরে নিলাম আপনি একটু উপরে এন্ট্রি নিয়ে নিয়েছেন, তো আমরা স্টপ লস হবে মোটামুটি 3%, 2 থেকে 2.5%। তো আমরা কী করবো, 5% টার্গেট রাখবো। তো 5%, দেখুন 5%, এই স্টকটা কত দূর অব্দি গেছিলো, প্রায় 10, 15, 13, তারপরে যদি হাইয়েস্ট লেভেল 20% অব্দি গেছিলো। আপনি চাইলে স্টপ লস ট্রেল করতে করতে, মানে স্টপ লসটা উপরে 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 যেমন যেমন ক্যান্ডেল উপরে উপরে ক্লোজ হবে সেরকম সেরকম স্টপ লসও আপনি ট্রেল করতে পারেন, সেভাবে আপনি প্রফিট করতে পারেন। আর অলরেডি দেখতেই পাচ্ছেন যে আপনি এখানে 5% পেয়ে গেছেন। তো সিম্পল, খুবই সিম্পল, অনলি প্রাইস অ্যাকশন। কি দেখবেন যে আগে হাইয়েস্ট পয়েন্ট আইডেন্টিফাই করুন, সেখান থেকে স্টকটা একটু পড়তে হবে, পড়ার পরে you pattern create করবে, সেম লেভেলে আবার স্টকটা ব্রেকআউট দেবে। এখানে ব্রেকআউট দিচ্ছে, যেই ব্রেকআউট দিল এন্ট্রি নিলাম, এই ক্যান্ডেলের নিচে লাগালাম স্টপ লস, তারপরে টার্গেটকে আমরা ট্রেল করতে পারি বা ডাবল টার্গেট আমরা রাখতে পারি। নেক্সট আমরা আরও একটা চার্ট দেখে নিই। দেখুন এই চার্টের মধ্যে আপনি যদি হাইয়েস্ট প্যাটার্ন আইডেন্টিফাই করেন, এটা হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট, কিন্তু হাইয়েস্ট পয়েন্টে দেখুন এখানে ব্রেকআউট কিন্তু দেয়নি, তাই আমরা কি করবো, এখানে একটা দাগ দিয়ে নেবো। দেখুন এই চার্টটা একবার লক্ষ্য করুন, এই চার্টটা একটু ডিফারেন্ট, এখানে একবার রিজেকশন পাই, আবার এখানে একবার রিজেকশন পাই, আবার এখানে রিজেকশন, আবার এখানে রিজেকশন, মাল্টিপল টাইম রিজেকশন পাই, কিন্তু একবারও কিন্তু ব্রেকআউট দেয়নি। ব্রেকআউট কোন ক্যান্ডেলে দিয়েছিল? ব্রেকআউট এই ক্যান্ডেলে দিয়েছিল। তো এই ক্যান্ডেলে আমরা কী করলাম, এন্ট্রি করলাম এই গ্রিন ক্যান্ডেলে। স্টপ লস কোথায় লাগালাম? এই লেভেলে লাগালাম। আর টার্গেট কোথায় লাগবো? আমরা স্টপ লসকে মাপবো। আপনি এখান থেকে স্কেলটা নিয়ে নেবেন, স্কেল নিয়ে আপনি বুঝতে পারবেন যে কতটা টার্গেট স্টপ লস। এর উপর থেকে নিচের দিকে নামান, দেখুন স্টপ লস কত পেয়ে গেলেন, 3.8%। টার্গেট কত হবে? এ ডবল, মানে 4% ধরে চলছে, এ ডাবল মানে 8% আমরা টার্গেট নেবো, মিনিমাম 8%, মানে এটা হচ্ছে আমাদের মিনিমাম। দেখে আমরা 8% পেয়েছি কিনা, একদম পেয়ে গেছি। সিম্পল, কি বললাম, you pattern create করবে, কিংবা আপনি দেখতে পাবেন এই ধরনের প্যাটার্ন হতে পারে যে হয়তো বারবার বারবার রিজেকশন পাচ্ছে একটা পার্টে, বারবার বারবার অনেকটা হেড অ্যান্ড শোল্ডারের মতো দেখতে লাগছে। তো এই ধরনের প্যাটার্ন আপনি স্টক মার্কেটের মধ্যে দেখতে পারেন যে মাল্টিপল রিজেকশন। আরও একটা চার্ট নিয়ে ডিসকাস করি। দেখুন এই চার্টের মধ্যে আপনি লক্ষ্য করুন, এই চার্টের মধ্যে এই হাইয়েস্ট লেভেল কোনটা রয়েছে, এই হাইয়েস্ট লেভেল রয়েছে এখানে। আপনি যদি ক্যান্ডেল স্টিক থেকে ডাইরেক্ট হাইয়েস্ট লেভেল পেয়ে যান তাহলে আপনাকে লাইন চার্ট করার প্রয়োজন নেই। আর যদি ক্যান্ডেল স্টিক থেকে হাইয়েস্ট লেভেল আপনি বুঝতে না পারেন, কনফিউজ হয়ে যান যে উইক নিয়ে কনফিউজ হচ্ছেন, তখন আপনি লাইন চার্টের মধ্যে করবেন। তো আপনি যদি এখানে ক্যান্ডেল স্টিকের মধ্যে এর উপরে দিয়ে দিন, মানে এর বডির মধ্যে দিয়ে দিন, তাহলে দেখবেন এই লেভেলটা আপনার কী হয়েছে, এখানে আপনাকে এন্ট্রি দিয়েছে। আর আপনি যদি লাইন চার্টও করতে চান এটাকে, যে না আপনি একবার লাইন চার্টও দেখি, তাহলে লাইন চার্টে দেখবেন এই দাগটা আরও একটু নিচে রয়েছে, ঠিক আছে। তো লাইন চার্টও ফলো করতে পারেন, যেটা ফলো করবেন একটাই করবেন। আমি সাজেস্ট করবো যে লাইন চার্টই ফলো করুন। লাইন চার্টে একটু নয়েজ কম থাকে, ইজি হয় আমাদের আইডেন্টিফাই করা। কি হয়, আমরা কনফিউজ হয়ে যাই। দেখুন এটা যদি আবার আমরা ক্যান্ডেলস্টিক করে দিই, আমরা কনফিউজ হয়ে যাবো যে এই তো এর উপরে তো একটা রেড ক্যান্ডেল আছে, মানে রিজেকশন আছে, কিন্তু প্রপার কি রিজেকশন ছিল? দেখুন এখানে কয়েকদিন থেমেই কিন্তু স্টকটা আবার উপরে গেছে। তো বিষয় হচ্ছে যে এখানে কনফিউজ হবেন বেশি, তার জন্য বলবো যে লাইন চার্ট বেশি ইজি ফলো করা। তো 90% টাইম লাইন চার্ট ফলো করুন আপনি। তো লাইন চার্ট ফলো করলেন, লাইন চার্টের মধ্যে দাগটা দিয়ে দিলেন। আবার আমরা ক্যান্ডেলস্টিক করে নেবো, অলরেডি করে দিয়েছি আমি। তো কী হলো, কোন ক্যান্ডেলের মধ্যে ব্রেকআউট দিয়েছে, এই ক্যান্ডেলে। তো আমরা স্টপ লস কোথায় লাগাবো, আমরা স্টপ লস এর নিচে লাগাবো। তো মোটামুটি স্টপ লস কত, এর থেকে একটু নিচে লাগিয়ে দিলাম, ওই মোটামুটি 4-5%, মানে যদি আমি ধরে নিচ্ছি আমি একটু উপরে এন্ট্রি নিলাম, মানে এই যে ক্যান্ডেলটা আপনি দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলের একটু উপরেই আমি ধরে চলছি, এন্ট্রি নিলাম। তাহলে কি এন্ট্রি নেওয়ার পর আমরা 5% ধরেই চলি, তাহলে এখান থেকে 5% কবে, 5 মানে 10% চাই। দেখুন অলরেডি এখানেই এই যে রেড ক্যান্ডেল দেখছেন, এর উইকেই কিন্তু আমাদের 10% দিয়ে দিয়েছে, মানে এই গ্রিন ক্যান্ডেলে 10% কিন্তু দিয়ে দিয়েছে। আর আপনি চাইলে যদি ট্রেল করতে পারেন তাহলে এই পুরো প্রফিটটাও আপনি এনজয় করতে পারবেন। তাহলে আমরা টোটাল 5টা চার্ট আপনাকে দেখালাম। তো 5টা চার্টের মধ্যে 5টাতেই কিন্তু আমরা কি দেখলাম যে আমাদের টার্গেট হিট হলো উইথ মিনিমাম স্টপ লস, আর 1:2 রেশিওর কিন্তু টার্গেট এখানে অ্যাচিভ হলো। তাহলে কেমন লাগলো এই স্ট্র্যাটেজিটা জানাবেন। যদি আমাকে জিজ্ঞাসা করেন সবথেকে সিম্পল স্ট্র্যাটেজি। এবার অনেকের মনের মধ্যে কোশ্চেন আসবে যে আপনি তো অলরেডি দুটো সুইং ট্রেডিংয়ের ভিডিও দিয়েছেন, তাহলে এই 3 নম্বর স্ট্র্যাটেজির দরকার কী ছিল? অ্যাকচুয়ালি দরকার রয়েছে। আপনি সবসময় এই ধরনের প্যাটার্ন পাবেন না। যখন সুইং ট্রেডিংয়ের যেটা প্রথম ভিডিও দিয়েছিলাম তার মতো যখন আপনি সিগন্যাল পাবেন তখন তার মতো আপনি ট্রেড করুন। যখন আপনি সেকেন্ড যে ভিডিও দিয়েছিলাম যেটা গোল্ডেন ক্রসওভার একটা ভিডিও ছিল, সেটাতে যখন সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পাবেন তার মতো ফলো করুন। যেই স্ট্র্যাটেজিতে আপনি এন্ট্রি করবেন মনে রাখবেন সেই স্ট্র্যাটেজিতেই কিন্তু এক্সিট করবেন। আর আপনি যদি এই আজকের প্রাইস অ্যাকশনের উপরে এন্ট্রি করেন তাহলে আপনি প্রাইস অ্যাকশনেই এক্সিট করবেন, যেরকম আমি দেখালাম। এমন নয় যে গোল্ডেন ক্রসওভারে এন্ট্রি করলেন কিন্তু প্রাইস অ্যাকশনে এক্সিট করলেন, বা আপনি যদি সুইং ট্রেডিংয়ের ওই মানি কন্ট্রোলের সাইট ফলো করে, যেটা আমি হাইয়েস্ট লেভেল বলেছিলাম টপ পারফর্মারে, যে ভিডিওটা বলেছিলাম যে টপ পারফর্মার যারা রয়েছে তাদের মধ্যে এন্ট্রি করবেন, সেটা দেখে যদি করেন তাহলে সেটা দেখেই কিন্তু এক্সিট করবেন। সেম স্ট্র্যাটেজিতে এন্ট্রি, সেম স্ট্র্যাটেজিতে এক্সিট। চার রকম স্ট্র্যাটেজিতে এন্ট্রি এক্সিট করবেন না। চার রকম স্ট্র্যাটেজি কেন জানতে হবে আপনাকে? তিন চার রকম স্ট্র্যাটেজি জানার প্রয়োজন এই কারণেই, কারণ মার্কেট এক এক সময় এক এক রকম প্যাটার্ন ক্রিয়েট করে, আর আপনাকে প্রত্যেকটা প্যাটার্নের জন্যই কিন্তু নলেজেবল থাকতে হবে। আর আমি আমার লাইফের পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করছি। এই স্ট্র্যাটেজিগুলো কিন্তু একদিনে ক্রিয়েট হয়নি, এগুলো দীর্ঘদিন পরিশ্রম করে প্রচুর লস করে আমি শিখেছি, আর সেটা আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি। আর এর পরিবর্তে আমি শুধু একটাই রিকোয়েস্ট আপনাকে করি যে যারা স্টক মার্কেটে নতুন বা যারা স্টক মার্কেটের মধ্যে সিরিয়াস ইনভেস্টমেন্ট করতে চান, তারা নিচে দেওয়া ডেসক্রিপশন এবং পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে নিন। অ্যাকাউন্ট ফ্রিতে ওপেন হয়ে যাবে, কোনো চার্জেসের মধ্যে লাগে না। তাই এখনই যান, অ্যাকাউন্ট ওপেন করে নিন। এবং যাদের এই ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করবেন এবং নিজের দুজন বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এইভাবে শেয়ার করেন তাহলে ইউটিউব অ্যালগোরিদমও আমাকে নতুন নতুন মানুষের কাছে আমার ভিডিও পৌঁছে দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে যাবেন। আর কোনো রকম নতুন ভিডিওর ফিডব্যাক থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ।